এবং আমরা যেটা মনে করছিলাম ইউনূস সাহেব একদম ধ্বংস করে দিছে। ইউনূস সাহেবের সময় কোনো পলিটিক্স নাই। আপনারা আসলে পরে এইসব ছেলে পেলেদের কথা আমাদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহর কসম লাগে এইসব ছেলে পেলেদের কথা। রাজনীতি এক নম্বর হলে এরা বাচ্চা ছেলে পেলে, এদের বিরুদ্ধে বলতে আমার নিজের শরম লাগে, কারণ আমার বয়স ওদের বাপের চেয়ে 15 বছরের বেশি। ওদের বাপের বয়স কারো 60 বছর, ম্যাক্সিমাম 65 বছর। এরা যারা নেতা, আমার বয়স 77 বছর। কাজে আমি যখন মুক্তিযুদ্ধ করি ওদের বাপই মেচে উঠছিল। কাজে এইসব ছেলেদের সাথে কথা বলতে এবং এরা যে বড় বড় কথা বলে এদের কথার উত্তর দিতে আমার তো লজ্জা লাগে, খারাপ লাগে। এবং এরা তো দেশটাকে এদিকে নিয়ে গেছে, যাচ্ছে। এখন মনে হয় এদের কাছে দেশ ছেড়ে দিয়া আমরা হয় পালায় যাই, না দেশ ছেড়ে চলে যাই, অথবা বিষ খায়া মরে যায়। এটা কোন দেশ না। এই দেশটাকে এই জায়গাতে ইউনূস সাহেব নিয়ে গেছে। তিনটা জেনারেশন নষ্ট হয়ে গেছে, ক্লাস 9 to 10, 11, 12, এটা হলো একটা school college, honours first year, second year, final year, MA, university. এখন আর কেউ লেখাপড়া করে না, এখন আর কেউ রিসার্চ করে না, এখন আর পরীক্ষা দিতে কেউ স্যারের কাছে গিয়ে পড়ে না। এখন সবাই সমন্বয়ক অথবা এদের দলের নেতা হইতে চায়, কারণ এদের দলের নেতা হইলে এক বছরে যা রোজগার হবে, ডক্টরেট ডিগ্রি করে 10 বছরও তার রোজগার হবে না। এই লোভে এবং লাভের মধ্যে ছাত্র সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। ছেলেরা যত কথাই বলুক, যেদিন তাদের পিছন থেকে লাল কার্পেটটা সরে যাবে, ডিসি সাহেব, এসপি সাহেব, ইউনু সাহেব, উপরে স্বরাষ্ট্রমন্ত্রী, চিফ সেক্রেটারি বা প্রধান প্রিন্সিপাল সেক্রেটারি, সিনিয়র সেক্রেটারি বা মন্ত্রী বা ইউনূস সাহেবের আশীর্বাদ যদি চলে যায়, এই ছেলেরা রাস্তা দিয়ে হাঁটতে 7 বার পিছনে তাকাইতে হইব যে আমি যে রাস্তা দিয়ে হাঁটতেছি আমার নিরাপত্তা আছে কিনা। এরা কেউ রাস্তা দিয়ে একা একা হাঁটতে পারবে না, কেউ না। এই ছেলেরা নিজেদের বাড়িতে গেলেও এখন একা একা হাঁটতে পারবে না। এরা এমন ভাবে নিজেদেরকে সরকারের উপরে নির্ভরশীল করে ফেলছে, শক্তির উপরে নির্ভর, রাজনৈতিক শক্তি না, প্রশাসনিক শক্তির উপরে এদেরকে এমন ভাবে নির্ভরশীল করে ফেলছে, এরা নিজেরা এখন বাড়িতে গেলেও হাঁটতে পারবে না, নিজের বাড়ির উঠানো একা একা হাঁটতে পারবে না। এরা ভয় পাবে, আরে বাবারে আমার তো শক্তি নাই। যেমন আওয়ামী লীগের মন্ত্রীরা একসময় এলাকায় যাইতে পারতো না, শত শত পুলিশ নিয়ে যাইতে হইতো। এদের অবস্থাটা এইরকম। এখন এই অবস্থার এই ঘেরাওয়ের মধ্যে থাইকা বড় বড় কথা, হ্যাঁ একদম উঁচু মাপের কথা, কত রঙ্গে ডঙ্গে কথা বলা যায়। এই ছেলেদের রঙ্গে ডঙ্গের যে কথাগুলা, ইলেকশন, নির্বাচন, ছেলেরা বলে, এখন ছেলেরাই আমি বলি, ছেলেরা বলে শেখ হাসিনার ফাঁসি না হওয়া পর্যন্ত তারা যদি কেউ ইলেকশনের কথা মুখেই আনা যাবে না বলে ফেলে, বলে তারা। আরেকজন বলে আপনারা আমাদের সাথে থাকেন, আমরা নির্বাচনটা করে দিব, আপনাদেরকে দিয়ে দিব। আরেকজন ওইখানে থেকে আবার দেখলাম যে আমাদের যে স্বাধীনতার প্রতীক সেনাবাহিনীকে খুব থ্রেট করতেছে, আজকে না কালকে দেখলাম। এটা ভুল হইলে আমি খুব খুশি হব, কিন্তু ভুল হবে বলে মনে হয় না। অনেকেই দেখলাম এটা নিয়ে আলোচনা করতেছে ইউটিউবে।
যে ফেসবুকে একজন একটি স্ট্যাটাস দিয়েছেন, সেটাকে কেন্দ্র করে সম্ভবত আপনি যেটি বলতে যাচ্ছেন।
যে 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 আমি বলছি এটা যদি মিথ্যা হয় আমি খুব হব।
জি,
এইভাবে আর্মিকে থ্রেট করিয়া যারা তাদের শক্তিটা কোথায়? এইসব ছেলে পেলে কারা? What the boy? আমি বলতে পারি কার বাড়ি দেবিদ্বার কুমিল্লা, কার বাড়ি মুরাদনগর, কার বাড়ি পঞ্চগড়ের আটোয়ারি, বাপের নাম কি, কি করতো তারা, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কি। আমি বোকা মানুষ, আমি অত জানি না, কিন্তু বাংলাদেশের সবাই জানে কিন্তু তারা কারা। গড় আছে দোয়ার নাই। এখন প্রত্যেকেরই গুলশানে থাকার মতো, 4 কোটি টাকা গাড়িতে চড়ার মতো, সকালে এক রকমের শার্ট, দুপুরে আর এক রকমের পাঞ্জাবি, বিকালে আর এক রকমের কোট পরে চলার মতো তাদের সামর্থ্য হয়েছে। যারা এক সময় 10 আনা দিয়া ভাত খাইতো, সূর্য সেন 10 আনা করতেছে, 10 টাকা দিয়া ভাত খাইতো সূর্য সেন হলের অতে ক্যান্টিনে, কষ্ট হইতো, তারা এখন শেরাটনে ইফতার পার্টি খায়। হয়তোবা দেখা যাবে সোনার গায়ে না খাইলে, সকালে নাস্তা না খাইলে তাদের পেট পোষায় না। এই যে রাজনীতিটা শুরু হয়েছে, এই রাজনীতির দেশকে ধ্বংসের দিকে নিয়ে যাবে। রাজনীতি এখন এই দেশে নাই, নো পলিটিক্স। এই দেশে কোনো পলিটিক্স নাই, কথাটা আমি বলে দিলাম। পলিটিশিয়ানরা মারা গেছে। এখন যারা পলিটিক্সের কথা বলে খুব রেয়ার তারা পলিটিশিয়ান। যারা যারা ফাউন্ডেশন থেকে উঠে আসছে, খেতেরাইল থেকে উঠে আসছে, রাজপথ থেকে উঠে আসছে, অথবা মাঠ থেকে উঠে আসছে, অথবা কৃষকের গরিব মানুষের কুড়েঘর থেকে উঠে আসছে, সেই ধরনের পলিটিক্স করে আসে, শ্রমিক বস্তি থেকে উঠে আসছে, আদমজিনগর থেকে উঠে আসছে, গার্মেন্টস ফ্যাক্টরির পলিটিক্স করে উঠে আসছে, এই ধরনের পলিটিশিয়ান এখন আর নাই। গরিব মানুষ, সাধারণ মানুষ, মানুষের সমস্যা এবং তার সমাধানের যে রাজনীতি, যে রাজনীতি নিয়ে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর সামরিক বাহিনী অথবা বেসামরিক বাহিনী, স্বৈরাচারী বাহিনীর হাত থেকে পালায় রয়েছে, জেল খাটছে দিনের পর দিন, বছরের পর বছর, এই রাজনীতি এখন অনুপস্থিত এই দেশে। এটা নাই, এটা শেষ করে দিছে। পরে যে তারা যেহেতু যৌবনে যুদ্ধে যায় নাই বাংলাদেশটার জন্য, কাজে এই দেশটার প্রতি আমার যে মহব্বত আছে, এই মহব্বত তাদের নাই। তাদের নাই বলে এই দেশটাকে তারা ধ্বংস করতে চায়, মুক্তিযুদ্ধকে তারা স্বীকার করতে চায় না।
গত 6 মাস তারা মুক্তিযুদ্ধকে স্বীকার করে নাই। 6 মাস পরে যেদিন আমাদের মতো হতবাগারা কবরের পাশে দাঁড়ায় থেকে, আমার বয়স 77 বছর, আমার 90% মুক্তিযোদ্ধা মারা গেছে, কবরের পাশে দাঁড়ায় থেকে যখন বলছি জীবন অথবা মৃত্যু, মুক্তিযুদ্ধ ছাড়া কিছু মানি না, বাংলাদেশে থাকতে হইলে মুক্তিযুদ্ধ মাইনে থাকতে হইব, 50 বার, 60 বার, 100 বার আঙ্গুল উঁচা করে যখন বলছি গুলি কর, কিন্তু মুক্তিযুদ্ধ ছাড়া মানি না, তখন একটু গলা টান দিয়ে বলছে আরে না, এখান দেখাতে একটু কাটা আছে, অত সোজা সোজা দুধ ভাত খাওয়া যাবে না। তখন বলছে হ, 47 একটা মুক্তিযুদ্ধ হয়েছিল আর 24 একটা হয়েছে, আর 71 সনে একটা যুদ্ধ হয়েছে, এই ভাইয়ে ভাইয়ে যুদ্ধের মতো একটা ভুল বোঝাবুঝি হয়েছে। আবার পাকিস্তানিরা অপেক্ষা করেছিল এই ভাইরা, ছোট ভাইয়েরা বড় ভাইয়ের কাছে গিয়া কইব, ভাই আমি আগে তো গেছিলাম 71 সনে ভুল করিয়া আবার আইসা পড়ছি। কাজেই যারা মুক্তিযুদ্ধটাকে এত ছোট করে দেখে তারা আমার দেশটা সংস্কার করবে কি? যারা 30 লক্ষ লোকের রক্তের বিনিময়ে অর্জিত একটা সংবিধান, 72-এর সংবিধান, সেই সংবিধানটা কবরে পাঠায় দিতে চায়। বিশেষ করে ডক্টর আলী রিয়াজ সাহেব, যিনি এই দেশের নাগরিক না, উনি আমেরিকার নাগরিক। আমার দেশে একটা মানুষও পাওয়া গেল না একটা সংবিধান সংস্কার কমিটিতে থাকার মতো বা নেতৃত্ব করার মতো, আলী রিয়াজ সাহেবরে আনতে হইল। আমি যে বিদেশি লোকে একটা সংবিধান আমার দেশে লেখা দিবে বা সংস্কার করে দিবে আমি মানি না। আমি খুব ক্লিয়ার বললাম, সবাই মানলো, আমি মানি না। আমি মানি নার মধ্যেই থাকবো। আমি এই তার হাতে করা সংস্কার আমি মানি না। তারে আবার দেখলাম আরেকটা কি, সবকিছুর নেতা তারই বানাইতেছে। আমার কথাটা হলো, এই 72-এর সংবিধানটা যারা বলে কবরে ছুঁড়ে ফেলাই দেব, এটা ছিঁড়ে ফেলে দেব, কবরে ফেলাই দেবো, ছিঁড়ে ফেলে দেবো, যারা বলে এরা সংস্কার করবে, এই সংস্কার আমাকে মেনে নিতে হবে, এটা আমি মানি না। এবং এদের সংস্কার এদেশে হবে না। সংস্কার একটাই হবে, নির্বাচন ভিত্তিক কিছু সংস্কার আছে যে ব্যাপারে সবাই একমত হবে, সব রাজনৈতিক দল, এবং সেই সংস্কারগুলো ইউনূস সাহেব সবাইকে নিয়ে বৈশা সঠিকভাবে লেখা দস্তখত নিয়ে দ্রুত একটা ইলেকশন দেবে, দ্রুত। তা না হলে এই দেশে কি হবে আমি জানি না, এই দেশ কি হবে আমি জানি না।
জি, ঠিক এই জায়গাতেই আমি যদি একটু আপনার কাছে প্রশ্ন রাখি যে এই যে সংস্কারের কথা বলা হচ্ছে, সংস্কারের যে প্রস্তাবগুলো এরই মধ্যে কয়েকটি কমিশন দিয়েছে এবং বলা হচ্ছে যে এগুলো নিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের সাথে আলাপ আলোচনা করে একটি রাজনৈতিক ঐক্যমত গঠন করার যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে, আপনি কি মনে করেন যে যে প্রস্তাবগুলো দেয়া হচ্ছে রাজনৈতিক দলগুলো একটি ঐক্যমতে পৌঁছতে পারবে?
আমি একটা কথা বলি, ওদেরকে বলি, ওরা যে বলে, ওরা কিছু প্রশ্নপত্র পাঠায় দিছে পলিটিক্যাল পার্টিগুলোর কাছে, জানেন তো এগুলো
জি জি, এবং আজকে কয়েকটি রাজনৈতিক দল জি দিয়েছে, সম্ভবত 16টি রাজনৈতিক দল।
আজকে দেওয়ার হ্যাঁ হ্যাঁ না উত্তর দেন, অথবা যেটা অর্ধেক কোন অর্ধেক লেখেন, না করলে না লেখেন।
জি জি
এই যে এটা এক ধরনের মস্করা, এক, রাজনৈতিক দলগুলোর কাছে। দুই, এইখানে রাজনৈতিক দলগুলোর সাথে বসবে তারা, যদি রাজনৈতিক দলগুলো সঠিকভাবে বসে। দেশটা একটা কলেজ না বা হাই স্কুল না যে তারা হইলো প্রিন্সিপাল বা মাস্টার, ছাত্ররা ডাকলো, প্রশ্নপত্র নেও, উত্তর দেও, আমরা নম্বর দিব, not this. এইগুলা কিন্তু খুবই বেইজ্জতি করতেছে রাজনৈতিক দলগুলোকে, এরা রাজনীতিকে এরা বেইজ্জতি করতেছে, দেশকে এরা বেইজ্জতি করতেছে। ইউনূস সাহেব এই কাজের মধ্যে লাগছে, কারণ যেহেতু উনি রাজনীতি পছন্দ করেন না এবং জীবনে কোনোদিন রাজনীতি করেন নাই, এবং মুক্তিযুদ্ধের সময় উনি মুক্তিযুদ্ধও ছিলেন না, দেশেও ছিলেন না। আমি আর আগামো না, যে কারণে সমস্ত রাজনৈতিক দলগুলোকে অপমান করতেছে। এগুলো অপমানজনক ব্যাপার। আমি মনে করি রাজনৈতিক দলগুলো তাদেরকে নিয়ে বসবে, যতটুকু রাজনৈতিক দলগুলো যে যে ব্যাপারে ঐক্যমত হবে, তিনটা পয়েন্টে ঐক্যমত লেখেন, দস্তখত করেন যে আপনারা সব মিললে ঐক্যমত হইলে এটা আইন হবে না। কোন সময় আইন হবে? তারা একমত হবে, ইয়েস, এখন থেকে যদি কার্যক্রম শুরু হয় রাষ্ট্রপতির কিসের মাধ্যমে, অর্ডিন্যান্সের মাধ্যমে, আমরা এটাকে অ্যাক্টে পরিণত করার জন্য বা যে কোনোভাবেই হোক করার জন্য আমরা পার্লামেন্টে যারা যাব, যে যে দল যাব, আমরা দস্তখত করে গেলাম, এটা আমরা।